বল হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। হ্যাঁ, কেমন আছো সবাই? ভালো আছো? বলে এই দেখো আমরা ভিপি মামার বাড়ি এসেছি, বুইদিদার বাড়ি এসেছি। এটা কে দিয়েছে? এই কি খাচ্ছিস তোরা এখন? কেক, জোরে বল। হ্যাঁ, কে দিয়েছে? ভুলা দাদা। ভুলা দাদা, ভালো করে বল। হ্যাঁ, বলে দে গুড মর্নিং। তুই কি? উনমন্ডল, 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 একই একই দেখতে, একই একই, একই একই। হ্যাঁ, কি বললি তুই? বেশি পেকেছো। বলো হাই ফ্রেন্ডস, আমরা এখন খাচ্ছি। এদিকে মশার ধূপ জ্বলছে, প্রচুর মশা। ব্যাবি দেখবে? তাহলে বলে দে, মা ইংরাজি কি? বাবা ইংরেজি কি? বোন ইংরাজি কি? A for, B for, হ্যাঁ, B for, ball, C for, E for elephant, F for frog. হ্যাঁ, এই দেখ এদিকে তাকা, আতা গাছে তোতা পাখি বল তাড়াতাড়ি। জোরে জোরে বল, দুজন একসাথে বল। কি বলছিস? এত ডাক, জোরে জোরে। এই তুই এদিকে বল, তাঁতির বাড়ি। আচ্ছা ঠিক আছে, আগে খেয়ে নে, খেয়ে নে। বাবা মশা। গুড মর্নিং সবাইকে গাইস। সকালবেলা এখন আমাদের হবে পাস্তা। এই যে ক্যাপসিকাম আছে, কাঁচা লঙ্কাটা মা কাটা হয়নি, একটু কেটে দিও তো। এবার দিদার জন্য আর বাচ্চাদের জন্য তুলে রেখে তারপর দেবো বলে। এদিকে সবজিটা হালকা সেদ্ধ করে নিচ্ছি। তেল কই, সবজিটা হালকা সেদ্ধ করে নিচ্ছি। ডিমটা দেবে। এদিকে আমাদের পাস্তা সেদ্ধ হয়ে গেছে এই যে। তো চলো ডিমটা আগে ভেজে নিই, তারপর দেখাচ্ছি। এই যে দেখো আমি এখন দিয়ে দিয়েছি তিনখানা ডিম। উদিতার ভাই তো একটু আগেই চলে গেল কাজে। অনিকারু জান আর দিদার জন্য আলাদা করে রেখে আর বাদ বাকিটা লঙ্কা দেবো।
ডিমটা আগে ভেজে নিচ্ছি। আর এইটাই হচ্ছে আমাদের রান্নাঘর, তোমরা তো আগেও দেখেছিলে, তাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এই যে দেখো জানলা, এখান দিয়ে এই যে লিচু গাছ দেখা যায়। আর এদিকে এই জানলাটা আমরা মেশিন ঘরটা আপাতত বন্ধ করেই রাখি। আর এখানে চারিদিকে মাইক চলে, খুব প্রবলেম হয়। তো যাই হোক, দেখো সবজিটা হালকা করে একটুখানি সেদ্ধ করে নিয়েছি। এখানে রসুন কুচি, পেঁয়াজ কুচি আর অল্প ক্যাপসিকাম ছিল সেটা দিয়েছি। এই যে ডিম ঝুড়ো করে রেখে দিয়েছি, সবজিটা অ্যাড করব। গাজর আর বিনস আর ক্যাপসিকাম তো দিলামই দেখতে পেলে। তো এই কটা দিয়েই আজকের আমাদের পাস্তা হবে, পাস্তা। তো চলো একেবারে হয়ে যাক, তারপরে আবার তোমাদের সাথে শেয়ার করছি। আর উজানের জন্য আর দিদার জন্য হচ্ছে আলাদা করে তুলে রেখেছি ওদের তিনজনের। আর এটা হচ্ছে আমাদের, একটু লঙ্কা কুচি দিয়ে দিয়েছি। তো এই যে রেডি হয়ে গেছে আমার পাস্তা। চলো আবার পরে কথা বলবো। এবার এরকম ব্লুয়ার হয়ে ভিডিও হচ্ছে কেন ভাই? জানি না আপডেট হওয়ার পর এরকম হয়ে গেছে কিনা। তোদের পাস্তা কই? পাস্তা কই? নাও খেয়ে নাও, তস দেবো না কিন্তু আর। খেয়ে নাও, খেয়ে নাও। তোরা কি করছিস? পাস্তাগুলো নষ্ট করে দিচ্ছিস কেন? আঙ্কেল আন্টি কি রাগ করবে কিন্তু। ওই দেখ আঙ্কেল আন্টি কিন্তু চলে যাবে, রাগ করবে কিন্তু খুব।
Bye bye.
By, হ্যাঁ বাই বাই। গাইস ফাইনালি এখানে গান চলাটা তাও একটুখানি বন্ধ আছে। আর মা এদিকে পাস্তা রেডি করে দিয়েছে, তো সবাই মিলে এখন পাস্তা খাবো গাইস। তোমাদের কি বাগানটা একটু পরে দেখাচ্ছি, এখন নয়, ঠিক আছে গাইস? চলছে গাইস। দেখো আমার দিদা বিয়ে বাড়ি যাবে, তো দিদা কি গিফট দেবে সেটাই দেখাচ্ছি। উদিত যে বিয়ে বাড়িতে গেছে কাজ করতে, সেই বিয়ে বাড়িতে আমার দিদার নেমন্তন্ন। এই যে জামদানিটা কেমন লাগছে ভাই? ওই দিদার ভাইয়ের মেয়ে আর কি। এই জামদানিটা কেমন লাগছে দেখ, সর। এ ভাই ভাল লাগছে?
ও হ্যাঁ,
দিদা একটা গিফট দেবে এইটা, আর এই যে লাল সায়া, আর এই যে ব্লাউজ। মিষ্টি এনেছে দিদা ওখানে, ওই যে দেখা, এই যে
কাকে?
হ্যাঁ, এই যে আমরা এখন প্যাকিং করছি ব্যাগে। এই যে উদিতের ব্যাগ, উদিতের দোকানের মাল, তাই মন্ডলের ব্যাগ। এই হচ্ছে ব্যাপার। তো আমরা এদিকে শাড়ি সায়া ব্লাউজ ঢুকিয়ে দিলাম, হয়ে গেল। দিদা যাবে বিয়ে বাড়ি, আর আমরা এনজয় করবো এখানে। উদিতরা রাতে আসবে।
তুমিও টানতে হবে আন্টি, তুমিও টানতে হবে, তুমিও টানতে হবে, তুমিও টানতে হবে।
চলো। আর আমার বোন দিদাকে এই শাড়িটা দিয়ে দিয়েছে। চলো। এই দেখো নকুল ভাই জাল ফেলেছে, কি মাছ ওঠে কিনা দেখছি।
নামটা করে ও ভাই, নিচে নামতে হবে।
ভাই এখন জাল ফেলেছে, তো এখন দেখা যাক। নিচে নাম, নিচে নাম, নিচে নাম, দেখা যাক। ওই দিকটাই ফেলতে হয়, বুঝেছিস?
হ্যাঁ হ্যাঁ,
আরে ও আরেকটু উপরে ওঠ।
ওই উপর থেকে ফেলবি জালটা, ওই ধারে।
কাটা মারবে কিন্তু।
সরে যা সরে যা, কাঁটা মাছ, সরে যা সরে যা, কাঁটা মাছ। ও মা বালতি, ওই বালতিটা নিয়ে আয়। আর কি মাছ আছে দেখি, সব নিয়ে নেবো। দাঁড়া দাঁড়া, কি মাছ?
ফলি মাছ,
কলাই মাছটা বাচ্চা, ছেড়ে দে।
বাচ্চা তো খাইলে।
না
না না বাচ্চা,
ফলি মাছ দেখা।
হলুই মাছ, হলুই মাছ।
ওর টেস্ট নেই কিছু।
একটুখানি না টেস্ট কি পাবে?
ওইদিকে ফেল ভাই, ভাই ওই দিকটায় ফেল।
না ঝাড়িয়ে নি, রাস্তার উপরে ঝাড়িয়ে নি।
বালতি কই?
উপর থেকে ফেল ওই কোনাটা। ফেলবে বাবা রে, মাথা খারাপ হয়ে গেল তো। উপর থেকে ফেলবে, সকালে উপর থেকেই তো ফেলেছে।
এ ভাই ওইদিকে চ।
আর একটা আছে তো।
জুতো নিয়ে নামছো কেন ওখানে?
আরে ওই দিক দিয়ে চ না।
হ্যাঁ চালানো ছিল, এক্ষুনি বন্ধ করলাম।
আচ্ছা ঠিক আছে, আবার তো করবি, ঠিক আছে।
এটা ছোট, ছেড়ে দাও।
না আরে না, ওই দেখ।
না আরে ছেড়ে দাও, ছোট মাছ একটু একটু।
নাম কোনে নাম, আমি নয় নামছি, অসুবিধা নেই, নাম। ওই দিকটায় ফেলে একদম। সরে যা সরে যা, আঙ্কেল জাল ফেলছে। ও কিছু হবে না। তো মাছ বালতিটা কই? সব নে।
তখন তো যা পড়তে বলে সব নেই।
হে ওদিকে চলে যাবে।
ওদিকে এদিকে কর, এদিকে কর। আর গাইজ আমি এখন কালকে সেই বাসি মাংস দিয়ে ভাত খাচ্ছি। কালারটা দেখো, কাল কিন্তু ভালো হয়েছিল মাংস, ভালো।
হুম,
হ্যাঁ হাত দিস না।
তো দিদিটা কই রে?
দিদি ঘুমাচ্ছে। ওই তো সিলভার কাপ।
এটা এই না, এটা টেম্পু মাছ। এই টেম্পু না, টেম্পু না, জাপানি পুঁটি।
না না ওইটা দে। আরে ওইগুলো সিলভার, এটা না।
ভাল লাগবে না কিছু।
ওই দেখো না।
আরে ওই তো সিলভার কাপ, ওইগুলো তো সিলভার।
এইগুলো সিলভার।
হ্যাঁ ছোট তো একটা।
আর কি হয়?
আর নেবো?
সিলভার টমেটো দে দে দে, টমেটো দিয়ে টক খাবো।
সরে যা।
এই ছোটগুলো তাহলে ছেড়ে দাও, ছোট ছেড়ে দাও।
না না, হ্যাঁ
ট্যাংরাটা ফেলে দিলি?
না ট্যাংরা ফেলবি না, ফলি মাছের
ট্যাংরা ফেলে দিয়েছিস?
না, ফোলাই মাছের বাচ্চাটা ফেলে।
বাচ্চাটা ফেলে দে বাবা। ওগুলো থাক, ওগুলো থাক, কালকে আমরা খেয়ে যাবো, থাক। ওই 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 ওইটা ছেড়ে দে।
এ ভাই ট্যাংরা ফেলিস নি তো?
শোন এই দেখ নকুল, ওই সরে যা, সরে যা, জল ছিটবে।
না না, হ্যাঁ
ওই সিলভার কাটা ভাজা করে নেবো। ওই তেলাপিয়া পড়েছে একটা, সব পড়ে গেছে তো।
হ্যাঁ ওই দিকটা অনেকটা মাছ ছিল।
ও অনেক চেষ্টা করে করে ধরেছে।
এটা ফেলে দিবি? বাটা মাছটা আর বড়
কি রে বাটা মাছ ফেলে দিয়েছে।
এ মা, বাটা মাছটা ফেলে দিলি।
না না বাটা না, রুই মাছ, রুই মাছ।
বাটা না, বাটা না, বাটা।
তাহলে এই যা, মা দুটো জাপানি,
হ্যাঁ আমরা কালকে খেয়ে যাবো। দে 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 দে।
দুটো জাপানি ভালো। হ্যাঁ খাবে না কি করে?
ঠিক আছে, মাছগুলো নিয়ে নি। দেখ এরোপ্লেন যাচ্ছে, দেখ অনেক উজান উপরে তাকা। এই দেখো গাইস আমাদের মাছ পড়েছে। এই একটা জাপানি পুঁটি, এটার মনে হয় ডিম হয়েছে, এটা একটু ছোট সাইজ। এদিকে দুটো পোনা মাছ নেওয়া হচ্ছে, আর সিলভার কাপ তিনটে, একটা তেলাপিয়া, একটা ট্যাংরা, আর একটা ছোট মাছ, আর নেওয়া হয়নি। তো চলো আমরা এখন মাছ কাটবো গাইস।
হ্যালো গাইস, আমরা খুব মজা করছি, খুব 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 খুব। এই দেখো গাইস আমি কি তুলেছি, ডাল। পাটা উঁচু করে তুলতে হবে, পা বডিটাকে ওরম না, ওরম না।
কানের মধ্যে জলটা না ঢুকলেই
এই যে পালা,
পালা ভেঙে দিয়েছি। লাফালাফি যত
চ ঘাটে চ। আমার বোন দেখো এখানে বোতল বেঁধে সাঁতার কেটে যাবে, দেখো। চ মান্টি চল, যা, ও আগে সাঁতার কেটে চলে যাবো ওদিকে।
দাঁড়াও একটা ঢুকলে
আমাদের কন্ডিশনার করা হয়ে গেছে, ও গেছে, ওকে দেখাচ্ছিস?
বোন ভাই আমার
চল আমরা হেঁটে হেঁটেই যাই, চ।
আয়
মান্টি
মালটাকে ধর, ধরে যদি যাওয়া
আয়, আমাকে ধরে।
বোতল
Tata guys, tata. Guys দেখো আমার ভিকি কি করছে, ছাওয়াটায় শুয়ে পড়ে আছে। আর মা এদিকে রান্নার জোগাড় যন্ত্র করছে। আমাদের সবার স্নান হয়ে গেছে, এদিকে মনে মাছের ঝোল হয়ে গেছে। মা ঝোল দিয়ে দিয়েছো, মাছগুলো এই যে ভাজা হয়ে গেছে দেখো গাইস।
মাছের ঝোল বসিয়ে দিচ্ছি, ডাল হয়ে গেছে, ডাল ঢাকা আছে, ডিম আর ডিমটা হলে
ডিম করবে, ডাল হয়েছে,
আলু ভাজা হবে আর ডিম হবে। ডিম এক্ষুনি হয়ে যাবে।
ঠিক আছে। গাইস দেখো এখন আমার বোনের জন্য ডিম ভাজা হচ্ছে। আমার বোন তো সেদ্ধ ডিম খেতে চায় না তরকারিতে, ওর জন্য ভাজা করতেই হয় আমাদের। তো এখন বোনের ডিমটা ভাজা হচ্ছে। কাঁচের জালে আমরা গ্যাস থাকতে থাকতে সকালবেলার পাস্তাটা তো করেছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম। মার ওদিকে মাছের ঝোল হয়ে গেছে, আর কিছুটা মাছ আছে, ওই যে ওটা ডাল, মাছের ঝোল ওদিকে ঢাকা, পরে দেখাচ্ছি। আর এখন ডিমের ঝোলটা আমি করব, মা মাছের ঝোল করে নিয়েছে। আমরা আজকের খুব মজা করেছি পুকুরে। স্ট্যান্ড থাকলে ভালো হয় বলো মা, এখানে লাগিয়ে দিলে। স্ট্যান্ডটাও ভেঙে গেছে, ট্রাইপড কিনবো একটা, কিনতে হবে। আর আজকে আমাদের ডিমটা শুধুই হবে, আলু দেবো না, আলু দেবো না, আমরা আলু দেবো না।
তেল দিয়ে ভালো করে কর, সাদা তেল হোক যা হোক, পাঁচটা আনা হবে আর কালকে লুচির জন্য।
হ্যাঁ হ্যাঁ, আরে হ্যাঁ,
আর
রাত্রেবেলা দেখা যাক কি হয়,
তারপর চিন্তা ভাবনা কর।
চিন্তা ভাবনা করা হোক। অল্প লবণ। মা এদিকে মশলা করে দিয়েছে দেখো, গাছের কাঁচা তেজপাতা, টমেটো আছে, পেঁয়াজ, আদা রসুন বাটা। কালকে অন্ধকারে যে আমার কি ভিডিও হয়েছে তার ঠিক নেই, দেখতে হবে। আগের দিনই ব্লগটা ছেড়ে। চলো আমি এদিকে করতে থাকি, পরে দেখাচ্ছি আবার। দেখো গাইস গাছের তেজপাতা, গোটা গরম মশলা, চিনি দিয়ে ফোড়ন দিয়ে এখন আমাদের ডিমের ঝোল রান্না হবে। জ্বালানিটাও জ্বলছে একদম হু হু করে। দিদা দেখি আঁচটাকে সেটিং করে নিয়েছে এখানে,
হ্যাঁ, নড়ে, ও খারাপ হয়ে গেছে নিচটা।
ওই জন্য ওরকম করে নিয়েছে। একটু জল দিয়ে নি। এই যে গাইস দেখো আমাদের ডিম কষার মশলা হয়ে গেছে রেডি। এবারে হচ্ছে ডিমগুলো দিয়ে দেবো। আলু তো দেবো না বললাম, ওই জন্য ডিমগুলো দিয়ে দিচ্ছি। কালারটা দেখেছো কত সুন্দর, কাঠের জালেও এরকম কালার হয়। মেটেরিয়ালস দিতে হবে ঠিকঠাক। দারুণ লাগছে কালারটা। বেশি ঝোল করবো না, এটা মাখা মাখা করবো আমা। চলো। হ্যাঁ গাইস, এদিকে আমাদের এখন আলু ভাজা হচ্ছে, গোটা গোটা পেঁয়াজ আছে, গোটা রসুন কিছু দেওয়া হয়েছে। আমার ওদিকে ডিমের ঝোল নামানো হয়ে গেছে, মা সেগুলো নিয়ে আস্তে আস্তে যাবে এগুলো। এই যে ভাত তরকারি, আর আমি আলু ভাজাটা হয়ে গেলে আমাদের আজকের মতো এখনকার মতো রান্না কমপ্লিট। আবার রাত্রেবেলা কি হয় দেখা যাবে। সবাই এখন নুম করছে, নুম। অনেক আলুজানকেও এক্ষুনি ঘুম পাড়িয়ে দিয়েছি, বাঁশটা ভাঙতে হবে। গাইস এই দেখো আমার আলু ভাজা কমপ্লিট। আর এখানটায় ডাল তো দেখিয়ে দিয়েছি। এই হচ্ছে ডিমের তরকারি, জানি না দেখতে পাচ্ছি কিনা। এই যে ডিমের তরকারি, এখানে ভাত, গাছ থেকে কটা লঙ্কা তুলে আনলাম, আলু ভাজা খানিকটা দিয়েছি আর খানিকটা আছে। আর এই যে অনিক আরুজানের তরকারি, আলাদা ঝোল তুলে রাখা, আর এখানে পেঁপে আলু দিয়ে মাছের ঝোল। চলো গাইস আমরা এখন খাওয়া দাওয়া করবো সবাই মিলে, সব দেখিয়ে দিলাম। আর এদিকে এই যে গাছের কলা পাতা কেটেছে, কেটে এখন ধুচ্ছে, সবাইকে খেতে দেবে। সবাই মিলে খাওয়া দাওয়া করা হয়ে গেছে। আর এখন দেখো আমি এখন তেজপাতা তুলছি, কারণ সবার জন্য তেজপাতা নিয়ে যাব। যখনই আসি তখনই তো মা নিয়ে যায় আমাদের বাড়ির জন্য। আর যেহেতু বান্ধবীরা এসছে ওদেরকে দেব, ভাইকে দেব, তারপরে আমার দেওরকে দেব, আমার শ্বশুর বাড়িতে নিয়ে যাব, মা নিয়ে যাবে, তাই জন্য এখন হাত দিয়ে কটা ডাল ভাঙছিলাম। তো ভিডিওটা দেখতে থাকো, আস্তে আস্তে দেখতে পাবে। আর এবারে তোমাদেরকে বাগানটা অতটাও দেখাতে পারিনি। দারচিনি গাছটার পাশে, মানে দারচিনি গাছটা ঢেকে যাচ্ছিল, তেজপাতা গাছ এমন ভাবে পড়ছিল। তো বাবা তো আসেনি, ওই জন্য আমি লাস্ট অবধি ঠিক করলাম যে আমি সব ডালপালাগুলো কেটে দিই। তো এদিকে দেখো বান্ধবীরা সব বসে আছে, ওদের আজকে চলে যাওয়ার কথা ছিল, আমরা যেতে দিইনি। মাও বললো যে একেবারে থেকে যা, তাহলে একসাথেই চলে যাব। তো ওই জন্য একসাথেই সবাই চলে যাবো বলে ওরাও থেকে গেছে। এখানটায় কিছুটা পাতা পেরেছি, আর দেখেছো, দেখতেই পাচ্ছ তেজপাতা গাছে ফুল ভরে গেছে। তো এখন পাতাগুলো ওদিকে বসে বসে ছাড়ানো হচ্ছে। আর তখনও অবধি আমি ডাল হাত দিয়ে দিয়ে ভাঙছিলাম চেয়ার নিয়ে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এবারে বাগানের অনেক কিছুই তোমাদের মানে কিছুই শেয়ার করা হয়নি বলতে গেলে।
আর এই যে ওরা প্রথমবার এলো আমাদের এই বাগান বাড়িতে, আর ওদেরও খুব ভালো লেগেছে, সবারই খুব ভালো লেগেছে। আর আমরা অনেক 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 মজা করেছি। আবার পরে সময় করে কখনো সময় হলে তখন যাব। আর এদিকে দেখো মা বাইরে টেবিলটা পেতে দিয়েছিল, ঘরে পেতে দিয়ে তো কোনো লাভ নেই, ঘরেই ছিল। তো মা বাইরে পেতে দিয়েছিল যাতে আমরা বাইরে সবাই ভালো করে খেতে টেতে পারি, বসতে পারি, ওই জন্য। তো ওই দেখো উজান ঘুম থেকে উঠে দাঁড়িয়ে আছে, আর অনেক তখনও ঘুমাচ্ছিল। আর এখানে তো সারাদিনই মাইক চলে, এর বাড়ি নয় তার বাড়ি নয় তার বাড়ি, এখানে নয় সেখানে, চলতেই থাকে। ওই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। এই দেখো আমার উজান এদিকে এখন ভিডিও করবে বলে ওর মিমি ওকে বলছে কি বাবা আয় ভিডিও করে দে আমাদের। তো এমনি মোটামুটি আমাকে তো তেমন ভিডিও করে দেয় তোমরা জানো টুকটাক, কিন্তু ও কি আর চারজনকে ফ্রেমে নিতে পারবে সেটা তো আরও পারবে না। তবুও কিন্তু আমাদের উজান চেষ্টা করে ও ভিডিও করে দেওয়ার, ও যেটুকুই পেরেছে, ওই জন্য ভিডিওটা আর আমি কাটলাম না, সেইভাবেই তোমাদের সাথে শেয়ার করলাম। ও আমাদেরকে মোটামুটি তাও ভিডিও করে দিয়েছে, ওইটুকু পুচকে মানে দেখে দেখে শিখে গেছে আর কি। তো যাই হোক, একাকে ভিডিও করে দিতে পারে, চারজনকে একসাথে ফ্রেমে নিতে পারবে না। আর আমাদের ভিকি দেখো বিয়ে বাড়ি যায়নি, ও কিন্তু ওই মামার বাড়িতেই এখন বেশিরভাগ টাইমই থাকে, কারণ দিদা তো যেহেতু সেরকম ভাবে একা থাকে, অত খাবার টাবার করে না রকম রকম, ও এখন মামার বাড়িতে গিয়েই খায়, দিদার কাছে আসে মাঝে মাঝে খায় আবার চলে যায়। তো এই যে উজান ভিডিওটা করে দিয়েছে। তারপরে দেখো আমরা অনেক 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 তেজপাতা পেরেছি। এই যে দেখো এই ভিডিওটা কে করেছে আমি ঠিক মনে নেই, হয়তো বোনই করেছে। তো আমি এদিকে অনেক ডালপালা হাত দিয়ে ভেঙেছিলাম, তোমরা তো দেখেইছো। সবাই মিলে বসে বসে পাতা ছাড়াচ্ছিল, না হলে এই পাতাগুলো সকালে ছাড়িয়ে নিয়ে যাওয়ার মতো সময় আমাদের নেই, কারণ ঘুম থেকে উঠেই মানে একটু পরেই আমরা বেরিয়ে যাব, ওই জন্য। আর তেজপাতা তো অনেকটা ছাড়াতে হয়, না ছাড়ালে কি হয় এইগুলো এইভাবে বয়ে নিয়ে যাওয়া তো সম্ভব নয়। এই ভিডিওটা আমার মা করে দিয়েছিল, মা অত কাজের মাঝেও আমাকে তাও ভিডিও করে দিয়েছিল। উজান এদিকে বসে বসে মশার কামড় খাচ্ছে, আমি বকছিলাম যে তুই চলে যা ওদিকে জামা কাপড় পরে নে, তা মা ভিডিও করে নিয়ে ওকে জামা কাপড় পরিয়ে দিয়েছিল। আমরা সবাই মিলে এখানে বসে বসে তেজপাতা ছাড়াচ্ছিলাম, খানিকটা ছাড়িয়ে নিয়ে তারপরে আবার খানিকটা ডাল কাটবো। বাবা যেহেতু আসেনি আর গাছপালাগুলোর অবস্থা মোটামুটি ওইভাবেই আছে, বাবা থাকলে আরো সুন্দরভাবে থাকে, কারণ সার দেয়, এটা দেয় সেটা দেয়, অনেক রকম চর্চা করে, যত্ন করে গাছের। দিদা তো একা থাকে, একা মানুষ আর কত কি করবে, তাই যে গাছগুলো আছে তাই অনেক। এই যে দেখো অনেকটা তেজপাতা আমাদের ছাড়ানো হয়েছে, কিন্তু এটা একটা প্লাস্টিকে ঢোকালে একদম কমে যাবে, তবে অনেকটাই হয়ে যাবে। তারপরে আমি বলি বাবা যেহেতু আসেনি সেহেতু বাবার কাজটা তো আমাকে করতেই হবে, ওই জন্য। আর যেহেতু দারচিনি গাছটার উপরে ডালপালা এতভাবে মানে তেজপাতা গাছের ডালটা চলে গেছিল, যে কারণে দারচিনি গাছটা বাড়তেই পারছিল না। তো বাবা তো সব গাছেরই কাটিং করে, তাই জন্য আমি করে দিলাম। ডালপালাগুলো প্রথমে আমি ছোট ছোট ডালপালাগুলোকে ছেঁটে দিচ্ছিলাম দা দিয়ে, আর গাছের উপরে উঠে দা দিয়েই কাটছিলাম, না হলে করাত দিয়ে কাটা যায়, বাবা থাকলে বাবা মই দিয়ে করাত দিয়ে কাটে, কিন্তু আমি গাছে উঠে পড়েছি।
আর আমার এগুলো করতে খুবই ভালো লাগে, আমি খুব ভালোবাসি, যে কারণে আমার রংটা পুরো পুড়ে কালো হয়ে গেছে। হাত দুটো, তারপরে পিঠটা এইখানে থেকে থেকে রোদে, আর এখানে যেহেতু নোনা মানে রোদ। আর এই দেখো এই ছেলেটা হচ্ছে, ও হচ্ছে বোবা আর কালা, কিন্তু ও আমাদেরকে খুব ভালোবাসে। আর ওর মা এসেছিল, ওরা মোট কথা ভেবেছে আমার বাবা এসছে তাই জন্য গাছ কাটছে, তাই জন্য তেজপাতা আনতে এসেছিল। তো আমরা দিয়েও দিয়েছি, অনেকেই আসে চেয়ে চিনতে নিয়ে যায়। তো ঠিক আছে, কোনো ব্যাপার না, গাছ থাকলে তো খেতেই পারবে। আর নিচে অনেক পড়ে থাকে, দিদা আবার গুঁড়িয়ে গুঁড়িয়ে সুন্দর করে ধুয়ে মুছে ইয়ে করে দেয়। আর এখানে সন্ধেবেলা মা চা করেছিল, সবাই মিলে এখন আমরা চা বিস্কুট খাবো। আর তেজপাতাগুলো নিয়ে গিয়ে সবাই যে যার বাড়িতে বলেছি ভালো করে ধুয়ে নিবি, ধুয়ে নিয়ে তারপরে রোদে শুকিয়ে নিবি, হয়ে যাবে। আর এই যে মা করেছিল সন্ধেবেলা চুষি পিঠের পায়েস, সেটাই সবাইকে ভাগ করে দিয়েছে বাটিতে বাটিতে, যেহেতু বান্ধবীরা এসেছিল তাই জন্য, ওই জন্য পিঠে বানিয়েছিল। আর এদিকে বাপ্পা মামার বউ আমার মামি এসেছিল অনিকা রুজানের সাথে দেখা করতে। ও মামির পুচকেটা মানে পুচকিটা নেই, বোনটা নেই, ও মামার বাড়িতে গেছে, ওই জন্য ও আসতে পারেনি, ও জানতো না তাই। তো এদিকে মান্টি বলছিল যে খাবে না, তারপরে বোন বলে খেয়ে দেখ ভালো লাগবে, ও মিষ্টি খেতে চায় না। আর আমি এদিকে তেজপাতাগুলো সব প্যাকেট করছিলাম। আর যেদিন চলে এসেছি সেদিন সকালে নকুল ভাই আর আমি দুজন মিলে আদা বের করেছি, ভাই বের করে দিয়েছে সব বস্তাগুলো থেকে, আর আমি সব ঢেলেছি। শ্বশুরবাড়িতে যখন নিয়ে যাব তখন ভিডিওগুলো করব। সবাইকে ব্যাগে ব্যাগে করে দিয়ে দেওয়া হয়ে গেছে। বাবা মামার বউ অনিকা রুজানের জন্য মাজা নিয়ে এসেছিল, সেই নিয়ে অনিকা রুজান কি অসভ্যতামি করেছে বলার মতো নয়। ওরা যে মাজা ছড়িয়ে কি মজা পায় সেটা আমরা এখনো অবধি জানতে মানে বুঝতেই পারি না। খুব মজা পায়, মাজা মাখবে, মাজা নিয়ে ছড়াবে, হাফ খাবে, ওই করবে। কিন্তু আমি সামনে ছিলাম না, আমি কি কাজ করছিলাম আমার ঠিক অতটাও মনে নেই। আর এসেছি, বান্ধবীরাও এসছে, রান্না বান্না এটা ওটা অনেক রকম কাজ থাকে, তাই জন্য রাত্রেবেলা আবার মাংস হবে, মাংস তো করতেই হবে। আমি এদিকে দেখো ওষুধ খাচ্ছিলাম, তো মাংস তো করতেই হবে, তাই জন্য বোনরা বাজারে যাবে, ওদেরকে বললাম যে নিয়ে আয় এগুলো এগুলো বলে দিলাম, ওরা নিয়ে আসবে। তারপরে ওরা অনিকা রুজান বললো ফল খাবে, তো ওদেরকে কিছু দিলাম। আর মা বললো তোরাও খেয়ে নে, নাহলে নষ্ট হয়ে যাবে। তো আমরা সবাই এখানে খাচ্ছিলাম, মানে খাবো আর কি। আর যেহেতু মাংস হবে তাই জন্য কোল্ড ড্রিঙ্কস আনা হয়ে গেছে। আর এখানকার দোকানগুলো তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়, তাই জন্য হচ্ছে দোকান থেকে তাড়াতাড়ি নিয়ে চলে আসা হয়েছে। আর আমার ব্যাগে তো অল টাইম চাট মশলা থাকে। আমার যে মানে সবজির স্যালাড সেটা আমার কদিন ধরে খাওয়া হচ্ছে না, আবার খেতে হবে, তো তাই জন্য চাট মশলাটা আমার ব্যাগেই থাকে। এদিকে জলজিরা, চাট মশলা এগুলো নিয়ে আসা হয়েছে, মানে আমার ব্যাগেই আছে। আর এখানে বানাচ্ছিলাম লেবু, লবণ, লঙ্কা এসব দিয়ে জলজিরা দিয়ে একটা হচ্ছে ড্রিঙ্কস বানাচ্ছিলাম সবাই মিলে খাওয়ার জন্য। এর মধ্যে জল দিয়েই বানালাম, এবার এটা পরে যখন সবাই খাবো গ্লাসে গ্লাসে কোল্ড ড্রিঙ্কসের সাথে মিক্সড করে খাবো।
তো যাই হোক, এদিকে চাট মশলা, জলজিরে, লবণ, লেবু, তারপর লঙ্কা, সব রকম সবকিছু দিয়েই মকটেল মতো বানানো হচ্ছিল আর কি। আর লেমনের স্লাইসও দেওয়া হয়েছিল। আর এদিকে হচ্ছে কি একটা করছিলাম, এই 5 লিটারের ব্যারেলে জল নিয়ে আসা হয়েছিল, সেই জলগুলো আমি এখন গ্লাসে ঢেলে দিচ্ছিলাম। ওদিকে আদা, রসুন, পেঁয়াজ মা সব কেটে দিয়েছে। মা ওদিকে রান্নাটা বসিয়ে দেবে, তারপরে আমি গিয়ে লাস্টে করব, কারণ আজকে আমি প্রথম দিয়ে করতে পারবো না, কারণ আমরা এদিকে অন্য কাজে ব্যস্ত ছিলাম। আমরা সবাই ঘরের জামা কাপড় সব গোছাতে হবে, কারণ সকাল হলেই তো আমরা সবাই বেরোবো, তাই না? তাই জন্য সকালবেলা সম্ভব নয়। আর আজকের খুব একটা ভালো করে ভিডিও দেখাতে পারলাম না, আমার ফোনটায় অতটা ভালো দেখা যায় না রাত্রেবেলা। উদিত যেহেতু বিয়ে বাড়িতে ছিল, তাই জন্য ওর ফোনে যেহেতু ভিডিওটা করতাম, তো ও তো নেই, কি করা যাবে, ওর ফোনে ভিডিও করা যায়নি। তো যেটুকু আমি পেরেছি সেটুকুই শেয়ার করছি। এই দেখো গাছের কাঁচা তেজপাতা দিয়ে ফোড়নে দিয়ে রান্না করলে না আরো একটা আলাদা রকম টেস্ট পাওয়া যায়। তো যাই হোক, পরের দিন আসার সময় আর ভিডিও করা হয়নি, রাতেও আর ভিডিও করা হয়নি। তো এই যে দেখো ফাইনালি আমরা চলে যাচ্ছি বাড়ি। এই দুদিনের জন্য এসেছিলাম, মাঝখানে একদিন থাকা হলো, একদিনের জন্যই বলা যায়। তো সবাই মিলে নৌকায় উঠে পড়েছি, এই যে বান্ধবীরাও বসে আছে, ওদিকে ওই যে ভাই বসে আছে, ভাইয়ের কাছে মনে হয় অনেক অনেক ছিল, মার কাছে উজান। তো চলো আজকের মতো টাটা, আবার কালকে দেখা হবে।